Hello students, study by Swapan চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের বিষয় স্ট্যাটিস্টিক্সের উপর। যারা ক্লাস ইলেভেনে যাদের প্রধান মেন সাবজেক্ট স্ট্যাটিস্টিক্স, তাদের এই চ্যাপ্টারটা বিশেষ গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার হচ্ছে ইন্ডেক্স নাম্বার। তোমরা দেখবে ইন্ডেক্স নাম্বারটা তোমাদের কাছে একটা বৃত্ত, একটা ভাস্ট চ্যাপ্টার। তোমরা স্টাডি করলে পরপর তোমরা বুঝে যাবে চ্যাপ্টারটা কত সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। এই ভিডিওগুলো দেখলে, আমার যে দেওয়া ভিডিওগুলো পরপর দিতে থাকবো, দেখলে তোমরা বুঝতে পারবে। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমার ছাড়া ভিডিওগুলো পরপর যাতে তোমরা দেখতে পারো। আর সর্বশেষে কমেন্ট সেকশানে গিয়ে তোমরা অবশ্যই কমেন্টস করতে ভুলো না। শুরু করা যাক ইন্ডেক্স নাম্বার। দেখো ইন্ডেক্স নাম্বারটা কি। দেখো ইন্ডেক্স নাম্বার আমি পড়ি, আমি যে লিখেছি তোমাকে আমি পড়ে শোনাই, তারপর ব্যাখ্যা করছি। দেখো, an index number is a number which is used as a device for a comparison between the price, quantity or values of a group of related variables in different situations. বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন পরিস্থিতিতে একই মানে রিলেটেড ভেরিয়েবল বলেছে, মানে একই সম্পর্কিত একটা কোনো একটা জিনিসের একই সম্পর্কিত যে সেই জিনিসের যে কোয়ান্টিটি, তার যে দাম, তার যে পরিমাণ, সেই পরিমাণের মধ্যে তুলনা করার জন্য একটা ডিভাইসের প্রয়োজন হয়। সেই ডিভাইস হচ্ছে একটা নাম্বার, সেই নাম্বারটি হচ্ছে ইন্ডেক্স নাম্বার। যেমন ধরা যাক কোনো একটা আমাদের দেশে একটা ধানের উৎপাদন, যা গত বছরে ধান এত উৎপাদন হয়েছে, এবছরে ধান এত উৎপাদন হয়েছে, এখন তাদের মধ্যে তুলনা করা হবে একটা নির্দিষ্ট নাম্বার বা ডিভাইস, সেটা হচ্ছে ইন্ডেক্স নাম্বার। তারা গত বছরে ধানের উৎপাদন এত, এবছর ধানের উৎপাদন হতো, তার ইন্ডেক্স নাম্বারটা কত, তার একটা ইন্ডেক্স নাম্বার ঠিক করতে গেলে আমাদের একটা বেস ইয়ার ধরতে হয়। জেনারেলি বেস ইয়ার দেওয়া হয় কোনো একটা বছরে কোনো একটা কমোডিটির যদি আমরা এ করি, তুলনা করি বা ইন্ডেক্স নাম্বার বার করতে হয়, তাহলে সেই বছরের ঠিক আগের বছরটাকে আমাদের বেস ইয়ার ধরতে হয় এবং সেই বেস ইয়ারের সাপেক্ষে পরবর্তী বছরগুলিতে, শুধু আগের বছর কেন, যে বছর থেকে বেস ইয়ার ধরা হয় সেই বছরের পরিপ্রেক্ষিতে তার আগে বা পরের বছরের ইন্ডেক্স নাম্বারটা কত আমরা সেটা তুলনা করে থাকি। যখন প্রাইসের এগেনস্টে যখন তুলনা করা হয়, কোনো একটা জিনিসের যখন দামের তুলনা করা হয়, তার জন্য যে ইন্ডেক্স নাম্বার তৈরি হয় সেটা হচ্ছে প্রাইস ইন্ডেক্স নাম্বার। সেটা পরে যাচ্ছি। তাহলে ইন্ডেক্স নাম্বার যেমন উদাহরণ হচ্ছে যে, যে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, কেন ওটা এটা একদম রিলেটেড না, কত একটা জিনিসই কত দেশে কত উৎপাদন হচ্ছে, একটা ধান থেকে কতটা উৎপাদন হচ্ছে, তার এগেনস্টে কতটা এক্সপেন্ডিচার হচ্ছে, আয়ের সঙ্গে ব্যয়ের একটা রিলেটেড একটা ভেরিয়েবল তৈরি হচ্ছে। আয় একটা ভেরিয়েবল, এক্সপেন্ডিচার একটা ভেরিয়েবল, এটা রিলেটেড ভেরিয়েবল। সেই জন্য এই ইনকাম এক্সপেন্ডিচার হচ্ছে থেকে একটা ইন্ডেক্স নাম্বার আমরা তৈরি করে থাকি। এবার দেখো ইন্ডেক্স নাম্বারটা অনেকগুলো ভাগ আছে, মেনলি তিনটি ভাগ আছে। এই তিনটি ভাগ কিন্তু সিলেবাসে আছে, আর বাকি যে ভাগগুলো আছে সেগুলো সিলেবাসে নেই, কিন্তু আমাদের জানা দরকার আছে। মেন তিনটি যে ইন্ডেক্স নাম্বারটা কি দেখো, এক নম্বর হচ্ছে প্রাইস ইন্ডেক্স নাম্বার, আরেকটা হচ্ছে quantity or volume index number, আর তিন নম্বর হচ্ছে cost of living or consumer price index. Very important portion, যখন আলোচনা আসবো তখন বুঝে যাবে। আর আদার্স ইন্ডেক্স নাম্বারগুলো কি কি, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট নয়, তবু আমাদের জানা দরকার আছে। দেখো এক নম্বর হচ্ছে index number of wholesale price in India, দু নম্বর হচ্ছে working class consumer price index, তিন নম্বর হচ্ছে index number of security prices, আর চার নম্বর হচ্ছে index number of industrial production, আর পাঁচ নম্বর হচ্ছে index number of quantum and price level of imports and exports and index number of agriculture production of India in India. তার মানে আমাদের আমাদের দেশের অর্থনীতির বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিবেচনা করে ইন্ডেক্স নাম্বারগুলো সূচিত করা হয়েছে। আমার যেমন কোনো জিনিসের দামের ইন্ডেক্স তৈরি করা হচ্ছে, কোনো জিনিসের পরিমাণের ইন্ডেক্স করা হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, কস্ট অফ লিভিং, আমাদের জীবনযাত্রা, আমাদের বাঁচতে গেলে কি কি আমাদের বাঁচতে গেলে কি কি কস্ট তৈরি হয় তার একটা ইন্ডেক্স তৈরি করছে। আর একটা বিভিন্ন দিক থেকে ইন্ডেক্স তৈরি করা হচ্ছে হোলসেল প্রাইস, আমাদের দেশে যে পাইকারি যে দাম, যে পাইকারি দামের যে সূচক এটা তৈরি করা হচ্ছে। দু নম্বর ওয়ার্কিং ক্লাস কনজিউমার, অর্থাৎ আমাদের যে যারা খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষের যে তাদের যে ভোগ, তাদের একটা ইন্ডেক্স তৈরি করা হচ্ছে। আর তিন নম্বর হচ্ছে সিকিউরিটি প্রাইস, অর্থাৎ সিকিউরিটি মানে শেয়ারের সঙ্গে সম্পর্কিত যে প্রাইস, তার একটা ইন্ডেক্স তৈরি করা হচ্ছে। আর হচ্ছে ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, অর্থাৎ শিল্পের যে উৎপাদন, শিল্পের যে বিভিন্ন রকম জিনিস উৎপাদন করা হচ্ছে তার একটা ইন্ডেক্স তৈরি করা হচ্ছে। আর একটা হচ্ছে index number of quantum and price level of import and export, very important. বিভিন্ন জিনিস যে এক্সপোর্ট করা হচ্ছে, যে ইম্পোর্ট করা হচ্ছে, আমদানি রপ্তানি করা হচ্ছে, তার যে প্রোডাকশন সে কতটা পরিমাণ, তার উপর ভিত্তি করে ইন্ডেক্স তৈরি করা হচ্ছে। আর একটা সর্বশেষ হচ্ছে যে আমাদের ভারতবর্ষটা কৃষি প্রধান দেশ, এবং সেই কৃষি প্রধান industrial product agriculture production index তৈরি করা হচ্ছে, অর্থাৎ কৃষিকার্যের উৎপাদনের যে প্রোডাকশন বা প্রোডাকশন তার একটা ইন্ডেক্স নাম্বার তৈরি করা হচ্ছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তৈরি ইন্ডেক্স নাম্বার তৈরি করা হচ্ছে। আমাদের কিন্তু এই পাঠ্য বইয়ের এই তিনটে ইন্ডেক্স নাম্বার মধ্যে ভালো করে জানবো, price index, quantity or আমার ভলিউম ইন্ডেক্স are cost of living or consumer price index. পরবর্তী ইন্ডেক্সগুলো যদি অবসর থাকে, যদি শেখার জন্য বলো, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে এই ভিডিও নিয়ে এটা নিয়ে আলাদা করে ভিডিও করে আলোচনা করতেও পারি। পরবর্তী এবার দেখো যে এই যে ইন্ডেক্স নাম্বার তৈরি করতে গেলে আমাদের কতগুলো নোটেশন জানতে হবে। নোটেশন জানার আমাদের যখন অঙ্কে যাব, বিভিন্ন রকম প্রবলেম ফেস করব, আমরা কিন্তু নোটেশনে ভিত্তি করে নোটেশনের ওপর দাঁড়িয়ে কিন্তু আমাদের ভিত্তি করতে এ করতে হবে, ঠিক আছে? তাহলে নোটেশনটা কি দেখো, এখানে আমাদের দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে বেস ইয়ার, একটা হচ্ছে current year. Base year price, current year price, এগুলো আবার জানতে হবে। দেখো নোটেশনটা কি, P P zero dash P zero dash dash P zero dash is equal to কি লিখেছি, prices of items number one two three in the base year. এখানে জানা দরকার আছে পি জিরো মানে হচ্ছে বেস ইয়ার, অবশ্যই তার আগে কোনো ইয়ার নেই। পি জিরো মানে হচ্ছে বেস ইয়ারের প্রাইস, আর কারেন্ট ইয়ারের প্রাইস কি ঠিক তার পরের বছরে, সেটা হচ্ছে পি ওয়ান। এবার একটা বলে রাখা দরকার, পি ওয়ানটা হচ্ছে কিন্তু কারেন্ট ইয়ার প্রাইস, পি ওয়ানটা কিন্তু বেস ইয়ার প্রাইস হতে পারে যদি আমরা সেকেন্ড ইয়ার অর্থাৎ পি টুটাকে যদি আমরা কারেন্ট ইয়ার ধরি, অবশ্যই বেস ইয়ার হচ্ছে পি ওয়ান। পি জিরোটা অলওয়েজ বেস ইয়ার কেন বলা হচ্ছে, তার কারণ ওটা শূন্য ইয়ার, ওটা কারেন্ট তার আগের ইয়ার, তার আগে তো আগে ইয়ার হতে পারে না। ওয়ান টু থ্রি ফোর এইভাবে কিন্তু যদি আমরা কি কিউ কিউ এর ক্ষেত্রে তাই, কোয়ান্টিটি অফ আইটেমস এর ক্ষেত্রে তাই, Q zero Q zero two two Q zero three three এই quantum item one two three in the base year, base year হলে তার কারেন্ট ইয়ার কত হবে, Q one dash Q two dash Q three dash ইত্যাদি ইত্যাদি। এবার দেখো I zero one very important ব্যাপার, এই ইন্ডেক্স এই কোটেশনটা জানতে হবে কি, index number for the year, for the year Y one current year, zero one মানে কি, জিরোটা হচ্ছে বেস ইয়ার, ওয়ানটা হচ্ছে কারেন্ট ইয়ার। সেই জন্য লিখবো index number for the year Y one with the year Y zero as base. যদি ওয়ান I two বলি, index number for the year Y two with the base year Y one. দেখেছো এখানে যখন ওয়ান টু বলা হচ্ছে তখন কিন্তু ওয়াই ওয়ানটা কি কিন্তু হচ্ছে বেস ইয়ার, আগেরটা ক্ষেত্রে কিন্তু ওয়াই ওয়ানটা হচ্ছে কি কারেন্ট ইয়ার ছিল। অর্থাৎ জানবো যে বেস ইয়ারটা কোনটা, তার এগেনস্টে পরের বছরটা হচ্ছে কারেন্ট ইয়ার। এইভাবে আমরা নোটেশন ইউজ করে আমরা অঙ্ক করতে থাকবো। পরবর্তী এবার দেখো আমরা এইবারে কিন্তু পার্টিকুলারলি প্রাইস ইন্ডেক্স নাম্বার দিয়ে আলোচনা করব।
দেখো, ইন্ডেক্স নাম্বারের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেই সংজ্ঞার এগেনস্টে একই সংজ্ঞা থাকবে, শুধু দেখো এখানে এখানে শুধু কি বলা হয়েছে, between price quantity or values বলেছে তো, সো জাস্ট বিটুইন প্রাইসটা কথা রাখবো, কোয়ান্টিটি আর ভ্যালুস কথা রাখবো না, বাকি কথা রেখে যখন প্রাইসের এগেনস্টে যখন কোনো জিনিসের তুলনা করা হচ্ছে, ইন্ডেক্স নাম্বার তৈরি করা হচ্ছে, কোনো জিনিস যখন প্রাইসের এগেনস্টে জিনিসের ইন্ডেক্স নাম্বার তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে প্রাইস ইন্ডেক্স নাম্বার। দেখো কি বলেছে যে index number which is used, price index নাম্বারটা কি, index number which is used as a device for comparison between the prices of a group of related variables is called price index number. যদি এটা এই যে বিটুইন the price number যদি কোয়ান্টিটি বলা হতো তাহলে হচ্ছে কোয়ান্টিটি ইন্ডেক্স নাম্বার বা অথবা ইয়ে volume index number. Price index number সূত্রটা কি? প্রাইস ইন্ডেক্স নাম্বারের সূত্র হচ্ছে current year's price divided by best base year's price into one hundred. Current year's price কি পি ওয়ান, যদি বেস ইয়ার প্রাইসটা যদি পি পি জিরো ধরা হয় তাহলে কারেন্ট ইয়ার্স প্রাইসটি পি ওয়ান ইন্টু হান্ড্রেড, সেটা is equal to P one divided by P zero into hundred. আমরা যখন অঙ্ক করবো তখন আমরা কিন্তু এত কিছু লিখবো না, তখন লিখবো price index equal to P one by P zero into one hundred. হয়ে যাবে যে জিরো হচ্ছে বেস ইয়ার প্রাইস আর পি ওয়ান হচ্ছে কারেন্ট ইয়ার প্রাইস। এবারে পরবর্তী যেটা আমরা শিখবো যে প্রাইস ইন্ডেক্স নাম্বার কনস্ট্রাকশন করার কতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমরা জানাতেই হবে। সেই পদ্ধতির উপর বেস করে কিন্তু আমরা প্রাইস ইন্ডেক্স নাম্বারগুলো তৈরি করব। আমাদের প্রবলেম দেওয়া থাকবে, সেই প্রবলেম এই মানে প্রাইস ইন্ডেক্স নাম্বার তৈরির মেথডগুলো অবশ্যই ভালো করে জানতে হবে, জেনে আমাদের মেথডগুলো। তাহলে এখন আমাদের মেথডগুলো জানা যাক। দেখো, methods of construction of index number, price index number, সেটা কি মূল দুটো মেথড আছে, একটা হচ্ছে ফিক্সড বেস মেথড আর একটা হচ্ছে chain base method. Fixed base method আর এটা হচ্ছে chain base method. Fixed base মেথডকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মেথড অফ এগ্রিগেটস আর একটা হচ্ছে মেথড অফ রিলেটিভস। তোমরা অবশ্যই ভিডিও পজ করে করে এগুলো অবশ্যই নোট ডাউন করবে। তোমরা এইগুলো কিন্তু সামনে থাকলে পরীক্ষার আগের দিন, তার আগের দিন থেকে আমাদের এগুলো দেখতে সুবিধা হবে, সেই জন্য তোমরা অবশ্যই নোট ডাউন করবে। তাহলে ফিক্সড বেস মেথডকে দুভাগে ভাগ করা যায়, মেথড অফ এগ্রিগেটস আর দু নম্বর হচ্ছে method of relatives. Method of এগ্রিগেটসকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সিম্পল এগ্রিগেটস অফ প্রাইসেস আর দু নম্বর হচ্ছে ওয়েটেড এগ্রিগেটস অফ প্রাইসেস। এগুলো পরে ডিটেল আলোচনা করছি। ওয়েটেড এগ্রিগেটস অফ প্রাইসের ওপর দাঁড় করিয়ে বিভিন্ন জনের ইন্ডেক্স নাম্বারে ফর্মুলা তৈরি করা আছে, সেগুলো এক এক করে আমরা জানতে থাকবো।
আর মেথড অফ রিলেটিভসকে আবার চারটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে simple A M of price relatives, দু নম্বর হচ্ছে simple G M of price relatives, আর তিন নম্বর হচ্ছে weighted A M of price relative, চার নম্বর হচ্ছে geometry mean of two weighted aggregates of prices. M মানে কি? অ্যারিথমেটিক। আমরা জানি যে আমরা যখন M, G M, mean, median, mode করেছি তখন কিন্তু আমরা এগুলো করেছি। জিএম মানে হচ্ছে জিওমেট্রি মিন আর এম মানে হচ্ছে অ্যারিথমেটিক মিন। তাহলে তাহলে মেথডস অফ রিলেটিভসকে চার ভাগ করা যায়: simple arithmetic mean of price relatives, simple geometric mean of price relatives, weighted arithmetic mean of price relative, আর একটা চার নম্বর হচ্ছে geometry mean of two weighted aggregated of prices. আর হচ্ছে চেন বেস মেথড কি কি আছে? Simple arithmetic mean or G M of link relatives. এই হলো আমাদের index number, price index number গঠনের পদ্ধতি, methods of construction of price index number. এইবার আমরা এই প্রাইস ইন্ডেক্স নাম্বার গঠনের যে বিভিন্ন পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো আমরা এক এক করে শিখতে থাকবো, দেখতে থাকো। দেখো, প্রাইস ইন্ডেক্স নাম্বার গঠনে প্রথম পদ্ধতি হচ্ছে ফিক্সড বেস মেথড। দুটি মেথড আছে, একটা হচ্ছে মেথডস ফিক্সড বেস মেথডের, একটা হচ্ছে method of aggregates. Method of aggregates এর দুটো মেথড আছে, সিম্পল এগ্রিগেট অফ প্রাইসেস আর একটা ওয়েটেড এগ্রিগেটস অফ প্রাইসেস। আমরা এই আলোচনা এখন করব সিম্পল এগ্রিগেটস অফ প্রাইস। আমরা আগে শিখেছি প্রাইস ইন্ডেক্স নাম্বারে যে current year price divided by divided by base year price into hundred, সেই তার তারই বা প্রতিফলন সিম্পল এগ্রিগেট অফ প্রাইস। এটা মোস্ট ইজি অঙ্ক, খুব কঠিন ব্যাপার নয়। দেখো, summation P one divided by summation P zero into one hundred. P one মানে হচ্ছে কারেন্ট ইয়ার প্রাইস আর পি জিরো হচ্ছে তোমার বা বেস ইয়ার প্রাইস। তাহলে কতগুলো কমোডিটি আমি একটা উদাহরণ টেনেছি, দেখো এখানে পাঁচটা কমোডিটি উল্লেখ করেছি, তাদের তাদের কারেন্ট ইয়ার প্রাইস আর বেস ইয়ার প্রাইসটা আমরা নিয়েছি এবং নিয়ে তাদের বার করতে বলেছে যে সিম্পল, তাদের কি বার করতে বলেছে, সিম্পল এগ্রিগেটিভ প্রাইস ইন্ডেক্সটা কত। দেখো কমোডিটি পাঁচটা, rice, wheat, oil, fish and potato. আমি কি লিখেছি দেখো, price in two thousand twenty four rupees per quintal, প্রতি কুইন্টাল দাম কত? পঞ্চাশ টাকা। তাহলে দু হাজার পঁচিশ সালে প্রাইস কত হচ্ছে? দু হাজার চব্বিশ সালে প্রাইস হচ্ছে যে চালের দাম প্রতি কুইন্টালে ছিল পঞ্চাশ টাকা, দু হাজার পঁচিশ সালে সেই চালের দাম হচ্ছে ষাট টাকা। হুইটের ক্ষেত্রে তাই, চব্বিশ সালে যা ছিল পঁয়তাল্লিশ, পঁচিশ সালে তাই হলো পঞ্চান্ন। এইভাবে করে পটেটোর যেটা কুড়ি চব্বিশ সালে ছিল তিরিশ, সেটা হচ্ছে পঁচিশ সালে হচ্ছে চল্লিশ। এর আমার সিম্পল এগ্রিগেটিভ প্রাইস ইন্ডেক্সটা বের করতে হবে। আমরা সূত্র কি জানি যে summation P one divided by P zero into one hundred. তাহলে এখানে দেখো দু হাজার চব্বিশ এবং পঁচিশ কোনটা বেস ইয়ার কোনটা কারেন্ট ইয়ার। জেনারেলি প্রথম যে বছরটা থাক দেওয়া হবে সেটা হচ্ছে বেস ইয়ার, আর আমাদের কারেন্ট ইয়ারের যেহেতু আমরা দু হাজার পঁচিশ সাল শেষ ইয়ার, এটা কারেন্ট ইয়ার, এটা কারেন্ট ইয়ারের প্রাইস, তাহলে সেটাকে পি ওয়ান দ্বারা ডিনোট করা হচ্ছে। তাহলে এখানে বেস ইয়ার কত, দু হাজার চব্বিশে বেস ইয়ার এটা হচ্ছে দু হাজার চব্বিশ, আর কারেন্ট ইয়ার হচ্ছে তোমার দু হাজার পঁচিশ, এটাকে পি জিরো, এগুলো হচ্ছে পি ওয়ান দ্বারা ডিনোট করা হয়। তাহলে তাহলে আমি প্রত্যেকটা, তাহলে আমি দু হাজার চব্বিশ সালের যে যে কমোডিটি কমোডিটিগুলো রইলো সেই কমোডিটিগুলো আমরা যোগ করলাম, করে পেয়েছি summation P zero is equal to কত পেয়েছি থ্রি নাইন ফাইভ। তাহলে কারেন্ট ইয়ারের ক্ষেত্রে তাই summation P one is equal to ষাট, পঞ্চান্ন, একশো কুড়ি, একশো আশি, একশো শুধু চল্লিশ, এগুলো যোগ করে আমরা পেয়েছি চারশো পঞ্চান্ন। যা সূত্র প্রয়োগ করছি যে summation P one divided by summation P zero into one hundred. Summation P ওয়ানটা কত দেখো four fifty five divided by summation P zero কত three ninety five into one hundred. এটাকে আমরা কাটাকুটি করতে হবে, করলে কত হবে নাইনটি ওয়ান, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে কত পাবো, এখানে যা আমি ক্যালকুলেশন দেখাচ্ছি না, সেভেন্টি নাইন ও সেভেন্টি ফাইভ, এটা করে যেটা পাওয়া যাবে তোমরা ক্যালকুলেশন করে নেবে। প্রাইস ইন্ডেক্সটা জেনারেলি তুমি পয়েন্টে আনতে পারো বা তুমি জেনারেলি এইভাবে রাখলে চলবে, কিন্তু পয়েন্টে আনা ভালো। তোমরা এটাকে ভাগ করে পয়েন্টে নিয়ে আসবে, যেটা হবে সেটা হবে সিম্পল এগ্রিগেটিভ প্রাইসে। কিছুই নয় যে যতগুলো কমোডিটি দেওয়া থাকবে তার দুটো ইয়ার দেওয়া থাকবে, তার দুটো ইয়ারে একটা ইয়ার, প্রথম ইয়ারটাকে বেস ইয়ার ধরা হবে, কারেন্ট ইয়ারটাকে বলা হবে কারেন্ট ইয়ার ধরা হবে, করে তার যোগ করে এগ্রিগেট করে আমাদের সূত্র প্রয়োগ করে করতে হবে। এটা সিম্পল এগ্রিগেটিভ প্রাইস ইন্ডেক্স এইভাবে নির্ণয় করা হয়। এবার আমরা আসবো ওয়েটেজ এগ্রিগেটিভ প্রাইস ইন্ডেক্স, দেখতে থাকো। এবার দেখো পরবর্তী যেটা পদ্ধতি, এক নম্বর ছিল সিম্পল এগ্রিগেটিভ, দু নম্বর হচ্ছে এটা ওয়েটেড এগ্রিগেটিভ অফ প্রাইস। সোজা জিনিস, ব্যাপার নয়। এইবারে ওয়েটেড এগ্রিগেটিভ প্রাইসের উপর তিনটে সূত্র আছে, এইটা হয়ে যাওয়ার পর আপনি তোমাদের সেই সূত্র দিয়ে যাব, বিভিন্ন জনে হ্যাঁ সূত্র আছে, সেই সূত্রগুলো আমরা পরস্পর শিখবো একে একে। দেখো weighted aggregates of price simple এগ্রিগেটের সঙ্গে একদম সম্পূর্ণ এখানে ওয়েটেড একটা কথা আনছে, তাহলে সিম্পল এগ্রিগেটিভ অফ প্রাইসে কি ছিল? Summation P one by summation P zero into hundred. R weighted aggregates of প্রাইসের ক্ষেত্রে কি হচ্ছে? জাস্ট ওয়েট কত, ডব্লিউ, ডব্লিউটা ওয়েট দ্বারা প্রকাশ করা হচ্ছে, summation P one W by summation P zero W into one hundred, ওয়েটের সঙ্গে যোগ করা হচ্ছে। একটা আমরা একই প্রবলেম এনেছি, আগে প্রবলেমটাই এনেছি, আগে প্রবলেমে এটাই ছিল, জাস্ট এটা যোগ করা হয়েছিল, দুটো যোগ করে দিয়ে তার ইন্টু হান্ড্রেড করা হয়েছিল। এখানে ওয়েট কত করা হয়েছে যে রাইসের চব্বিশ সালে প্রাইস আর পঁচিশ সালে প্রাইস, তার এগেনস্টে ওয়েট কত? এইট। কোয়ান্টিটি, ওয়েট মানে অ্যাকচুয়ালি কোয়ান্টিটি। আট ধরো আট কুইন্টাল, এখানে আট, তার রাইসের এগেনস্ট ওয়েট কত? আট। তাহলে প্রত্যেকটার তাহলে আপনার দুটো কলাম বার করা হয়েছে, P one W, P zero W. P one ডাব্লিউটা কি? পি ওয়ানের সঙ্গে ডাব্লিউ গুণ, সিক্সটির সঙ্গে আটে গুণ করলে চারশো আশি, পঞ্চান্নের সঙ্গে ছয়ের গুণ করলে তিনশো তিরিশ, এইভাবে গুণ করে করে আমরা সামেশন পি ওয়ান ডাব্লিউটা করেছি। সামেশন পি ওয়ান ডাব্লিউ করে আমি কত পাচ্ছি? তেইশশো নব্বই। আমি করে রেখেছি এই কারণে ভিডিওটা যাতে লং দিন লেন্দি না হয়, কেননা আসল কথাটা হচ্ছে শেখা, কিভাবে কোন পদ্ধতি যাবো এটা শেখা, বাকি ক্যালকুলেশন নিজেরাই আমরা সবাই পারি, তো এটার জন্য ভিডিও নষ্ট সময় নষ্ট করতে চাই না। তারপর পি জিরো ডাব্লিউ, তাহলে পি জিরো পি জিরোর সঙ্গে পি জিরো কাদের আছে? বেস ইয়ার, আগে প্রথম বছরের প্রাইস, তারপরে কারেন্ট ইয়ার প্রাইস। তাহলে পি জিরো পঞ্চাশ সঙ্গে আসা আটে গুণ করে হচ্ছে চারশো, পঁয়তাল্লিশ সঙ্গে ছয় গুণ করলে দুশো সত্তর, এইভাবে করে করে আমরা যোগ করে সামেশন পি জিরো ডাব্লিউ হচ্ছে টু জিরো সেভেন জিরো। এবার আমরা সূত্র প্রয়োগ করবো, এটা করা যাওয়ার পর আমরা সূত্র প্রয়োগ করব ওয়েটেড এগ্রিগেটিভ ইন্ডেক্স নাম্বার, ওই সূত্রটা প্রয়োগ করব। সামেশন পি ওয়ান ডাব্লিউ কত হচ্ছে? পি ওয়ান ডাব্লিউ হচ্ছে two three nine zero divided by summation P zero W কত হয়েছে? Two zero seven zero into one hundred. এটা আমরা কাটাকুটি করব, করে আমরা একটা ক্যালকুলেশন আসবো, জেনারেলিটি পয়েন্টে আনবো। তোমরা নিজেরাই ক্যালকুলেশন করে নিতে পারবে, আমি ক্যালকুলেশন করছি না, এটাই এই পদ্ধতি এইভাবে করতে হবে। এবারে ইম্পর্টেন্ট ব্যাপার এই ওয়েটেড, বিভিন্ন জন বিভিন্ন ব্যক্তি এই ওয়েটটাকে বিভিন্ন ইয়ারের বিভিন্নভাবে ওয়েটটাকে ক্যালকুলেশন করে তাদের অনুযায়ী ইন্ডেক্স নাম্বার ঠিক করেছে। চলো আমরা সেই ওয়েটের উপর ভিত্তি করে বিভিন্ন সূত্রগুলো জানতে থাকি। এবার দেখো গুরুত্বপূর্ণ পোর্শন কিন্তু এটা, এর উপর দাঁড়িয়ে কিন্তু অঙ্ক পড়ে। দেখো ওয়েটেড এগ্রিগেটস অফ প্রাইসেস, এর সূত্র আমরা কি জানি? Summation P one W divided by summation P zero W into hundred. এইবারে দেখো there are three types of weighting depending on the nature of weights used. তিনজন ব্যক্তি কিন্তু ওয়েটটা কোয়ান্টিটি কি ওয়েট করছে, তাদের ওয়েটের নেচার ওপর দাঁড়িয়ে করেছে। এক নম্বর ব্যক্তি কি? ল্যাসপিয়ার্স ইন্ডেক্স। তিনি কি করেছেন? তিনি কি করেছেন? বেস ইয়ার কোয়ান্টিটিটা ধরেছে, বেস ইয়ার কোয়ান্টিটিটাকে ওয়েট ধরেছে, ডাব্লিউ জায়গা বেস ইয়ারটাকে গণ্য করেছে, করে নিয়ে তিনি কি প্রাইস ইন্ডেক্সটা নির্ধারণ করেছেন। তাই লেখা আছে, when base year quantities are used as weights. Base year quantity কি? কিউ জিরো আমরা জানি। তাহলে মূল সূত্রটা আগে লিখবো, summation P one divided by summation P zero. তাই লিখছি summation P one by summation P zero. তাহলে বেস ইয়ার কোয়ান্টিটি মানে কি? Q zero. Base year quantity মানে কিউ জিরো, তার পাশে ওয়েটের জায়গায় কিউ জিরো বসিয়ে দিচ্ছি, তাহলে কিউ জিরো কিউ জিরো। তাহলে টোটাল হিসাবে কি যাচ্ছে? Summation P one Q zero divided by summation P zero Q zero into hundred one hundred. আমাদের কিন্তু এই মূল জিনিসটা জানতে হবে, ওয়েটের জায়গায় জাস্ট চেঞ্জ হচ্ছে, ওয়েটটাকে বেস ইয়ার কোয়ান্টিটিকে ওয়েট ধরা ধরছেন কে? লাসপিয়ার্স ইন্ডেক্স। সেই জন্য লাসপিয়ার ইন্ডেক্সের সূত্র কি? Summation P one Q zero divided by summation P one P zero Q zero into one hundred. দ্বিতীয় যেটা করা করেছেন কি? পাস্চিস ইন্ডেক্স। পাস্চিস তিনি কি করেছেন? সেখানে কিন্তু বলা আছে কারেন্ট ইয়ার্স কোয়ান্টিটি থেকে ওয়েট ধরা হয়েছে। তাহলে কারেন্ট ইয়ার্স কোয়ান্টিটি কি? কিউ ওয়ান। তাহলে কিউ জিরোর জায়গায় কিউ ওয়ান। তাহলে আমরা এখানে পাস্চিস ইন্ডেক্সটা কি ধরবো? খুব সোজা, মুখস্থ করার দরকার নেই। Summation P one by P zero লিখলাম, আর কারেন্ট ইয়ার কোয়ান্টিটিটা কি? কিউ ওয়ান। এখানে কিউ জিরো লিখেছি, কিউ জিরো হবে না, এখানে হবে কিউ ওয়ান। তাহলে summation P one Q one divided by summation P zero Q one into one hundred. আরেকটা হচ্ছে যে এইবারে যাচ্ছে মার্শাল এচওয়ার্স ইন্ডেক্স। এখানে কিন্তু কি করা হয়েছে? ওয়েটটাকে ধরা হয়েছে কারেন্ট ইয়ার্স কোয়ান্টিটি আর বেস ইয়ার কোয়ান্টিটিকে সমষ্টি করে সেটাকে ওয়েট ধরা হয়েছে। সেই জন্য কি লেখা আছে যে when both base and current year quantities are used as weights. তাহলে মার্শাল এচওয়ার্স ইন্ডেক্সটা হচ্ছে কি? Summation P one Q zero plus Q one, অর্থাৎ কারেন্ট ইয়ার্স কোয়ান্টিটি এবং বেস ইয়ার কোয়ান্টিটি যোগ করে সেটাকে ওয়েট করা হয়েছে। তাহলে আগে লিখলাম summation P one divided by summation P zero, সেটাকে ওয়েট হিসেবে কি দেখানো হচ্ছে? Q zero plus Q one into Q zero plus Q one into one hundred. তোমাকে মনে রাখতে হবে যে বেস ইয়ার কোয়ান্টিটি কে ধরছে? লাসপিয়ার্স ইন্ডেক্স। লাসপিয়ার্স ইন্ডেক্স যখন নির্ণয় করতে বলবে অবশ্যই বেস ইয়ার কোয়ান্টিটিটাকে ওয়েট হিসেবে দেখবো। যখন পারচেজ ইন্ডেক্স নাম্বার নির্ণয় করতে বলবে তখন কারেন্ট ইয়ার্স কোয়ান্টিটিকে আমরা ওয়াই ওয়েট হিসেবে ধরবো। আর মার্শাল এইচওয়ার্স ইন্ডেক্স তখন ধরবে তখন কারেন্ট এবং বেস উভয় ইয়ারের কোয়ান্টিটিকে ওয়েট হিসেবে দেখা হবে। আজ এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। এর ওপর দাঁড়িয়ে বিভিন্ন অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে আনতে চলেছি। আচ্ছা, এই পর্যন্ত তোমরা অবশ্যই এটা নোট ডাউন করে শিখে নেবে। Best of luck.